এইদিকেই এইদিকে এইদিকে এইদিকেই বলাই আসলো, এদিকে আমি বলাইকে আসতে দেখলাম, বুঝলে নির্বাণ?
আমরা একসঙ্গে আসলাম, বড় এদিকে দৌড়ে চলে আসলো না?
এই দেবা, এদিকে আসলো মনে হলো, এদিকে আসলো মনে হলো, কিন্তু গেল কোথায়, গেল কোথায়?
বলা বলা কিন্তু এদিকে দৌড়ে চলে আসলো।
দেখো সামনে কোথাও দেখতে পাচ্ছি না কিন্তু বলাইকে।
হ্যাঁ, পুরোটা কোথাও দেখতে পাচ্ছি না, পুরোটা জঙ্গলে, পুরোটা জঙ্গলে ভর্তি।
আর এইদিকে এইদিকে একদম পুরোটা, এগুলো পুরোটা জঙ্গলে ঘেরা। আর এমনকি এই রাস্তা দিয়ে অনেকদিন কেউ যাতায়াত করে না। রাস্তাটা দেখেই বুঝতে পারছো যে হচ্ছে পুরো রাস্তাটা একদম ঘাস ইয়ে টিয়ে জমে আছে, মানে এতটা সিচুয়েশন খারাপ রাস্তাটার, ঠিক আছে। আর বলাই গেলটা কোথায় আমি তো কিছুই বুঝতে পারছি না।
এদিকে পুরো তো জঙ্গল, কোথায় যাবে?
এই এদিকে তো দেখো দেখো দেখো, খালি জঙ্গলে ঘেরা চারিদিকে।
লাইট মারো, লাইট মারো, এদিকে লাইট মারো, লাইট মারো, লাইট মারো, ভালোভাবে লাইট, ভালোভাবে লাইট মারো।
হ্যাঁ লাইট মারো, লাইট মারো, সরো সরো সরো, আমি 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 আগে, আমি একটু আগে গিয়ে দেখি, চলো সামনে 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 গিয়ে দেখি, সরো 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 নির্বাণ সরো, দেখি কোথায় আছে।
পুরো জায়গাটা কতটা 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 ভয়ঙ্কর হয়ে রয়েছে ভাই।
কতটা ভয়ঙ্কর ভয়ঙ্কর, দেখো না কেন, পুরোটা একদম জঙ্গলে ঘেরা, জঙ্গল, খালি জঙ্গল চারিদিক দিয়ে। কি ব্যাপার নির্বাণ,
বলো,
এই জায়গাটিতে এরকম হয়ে আছে কেন? মনে হচ্ছে কোনো ধস্তাধস্তি হয়েছে।
মানে মানে বলাই, বলাই ঠিক আছে তো বুবাই?
হ্যাঁ দেবা,
বলাই ঠিক আছে তো? দেবা, বলা ঠিক আছে তো বুবাই? বলাইকে এবার এদিক দিয়ে, বলাইকে ওই দিক দিয়ে নিয়ে যায়নি তো আবার?
আমি তো কিছুই বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না। এদিক দিয়ে কোনো জায়গায় যাওয়ার জায়গা নেই তো, এদিকে তো জল খালি, দেখো জল, আর এই যে কচুরি পানাগুলো রয়েছে। হে ভগবান, হে ভগবান, হে নির্বাণ, কি
বুবাই, বুবাই দেখো একবার, বুবাই এদিকে এদিকে এদিকে, বুবাই কতটা ভয়ঙ্কর হয়ে রয়েছে পরিবেশটা দেখো একবার।
শিয়ালের ডাক।
শিয়ালের ডাক। এর আগের দিন, এই
এই পিছন দিক দিয়ে, পিছন দিক দিয়ে কেউ চলে গেল। আসো আসো আসো,
এক সেকেন্ড, এক সেকেন্ড বুবাই, এক সেকেন্ড,
কি হলো?
দূর থেকে ভেসে আসছে না?
দূর থেকে ভেসে আসছে, বহু দূর থেকে ভেসে আসছে শিয়ালের ডাক,
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। না না, ওটা না, ওটা বাদেও দেখো, শুনতে পাচ্ছ? আমাকে বাঁচাও। হ্যাঁ, আমাকে বাঁচাও।
একটা মৃদু স্বরে।
মৃদু স্বরে একটা কোনো মহিলা কণ্ঠে।
হ্যাঁ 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 হ্যাঁ, মৃদু স্বরে, মৃদু স্বরে। কিন্তু কিন্তু আমার পেছন দিক দিয়ে কেউ চলে গেল মনে হলো। এই আমার মাথায় কেউ বাড়ি মারলো মনে হলো।
কি বলছো? এই যে, এই যে
হে ভগবান, এদিকে চলে আসো, এদিকে চলে আসো। কিন্তু বলাই গেলটা কোথায়?
বলাই কোথায় গেল বুবাই? বলাই তো এদিকে আসছিল,
এদিকে তো আসছিল,
আমরা একসঙ্গে আস্তে আস্তে বলাই তো এদিকে দৌড়ে চলে আসলো। এই সামনে কি আছে? এদিকে তো কোনো রাস্তা নাই।
আমি তো কিছু, এদিকে তো আর রাস্তা নেই। কিন্তু কিন্তু একটা সরু একটা পথ। নির্মাণ, চলো চলো চলো, সামনে চলো, সামনে চলো, সামনে চলো, সামনে চলো, দেখিয়ে দেখি, চলো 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 চলো।
চলো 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 চলো। খালি
এই নিবান, আমার পা কেউ টেনে নিয়েছে। নিবান বাঁচাও, নিবান, নিবান, উফ,
ওকে ধরো, এই ওকে ধরো। মা, ঝিঝি পোকার আওয়াজ কি আসছে ভাই?
আমার পা কেউ টেনে নিয়েছিল।
শুধু ঝিঝি পোকার আওয়াজ। তোমাকে মানে তুমি তুমি কার স্পর্শ পেয়েছো? কেউ কিভাবে কিভাবে কি হলো তোমার?
আমি তো কিছুই বুঝতে পারলাম না।
আবার এখানে ধস্তাধস্তি সেই ইয়ে। এই দেখো, এই দেখো,
এইদিকে এদিকে। হে ভগবান, তাই তো, তাই তো, হে ভগবান, হে ভগবান, নিবান,
কি হচ্ছে এগুলো? দেবা কি হচ্ছে এগুলো? দেবা, দেবা এগুলো কি হচ্ছে?
আমি তো কিছুই বুঝতে পারছি না, কার এতটা ঘন জঙ্গল।
এই কি কতটা ঘন জঙ্গল, কতটা ভয়ঙ্কর জায়গা। এখানে কি হচ্ছে? এখানে কি? এই জঙ্গলের মধ্যে এগুলো কি? আমাদের পেছন দিকে মনে হচ্ছে কেউ হেঁটে আসছে না?
কই?
এটা হাঁটার মাছ। চলো তো, চলো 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 চলো।
এই চলো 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 চলো। এই এই
বলা বলা এরকম, বলা এরকম কেন রূপ হয়ে আছে?
এরকম করছে বলে, এরকম কেন করছে?
বলা এরকম কেন রূপ হয়ে আছে ভাই? বলা
এই কি করছে?
এরকম কেন, এরকম কেন করছে ভাই? এরকম কেন করছে?
আমি তো কিছু।
ই বলে পিছনে আসো, পিছনে।
ইমা ইমা কি করছে বলাই?
এরকম কেন করছে? ও এতটা ভয়ঙ্কর।
কি করছে? হে ভগবান!
এই ও অ্যাটাকিং মুডে আছে, অ্যাটাকিং মুডে আছো, যখন তখন আমাদের অ্যাটাক করতে পারে ভাই।
বলে কি হয়েছে?
এই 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 নিবান আমাকে বাঁচাও! নিবান আমার পা টেনে ধরছে, নিবান আমার পা টেনে ধরছে, নিবান বাঁচাও, নিবান বাঁচাও, নিবান নিবান আমাকে টেনে চলো নিবান।
বুবাই
হে ভগবান!
কোথায় গেল, কোথায় গেল, কোথায়
হ্যাঁ
কোথায় গেল?
গেল? দেখতে পাচ্ছি না।
কি বলছো?
এই ধাবর করলে এখন নাই।
এই বুবাই, আমার তো মনে হচ্ছে বলাইকেও মেরে ফেলেছে। ও বলাইকে মেরে ফেলে।
এই যে যে লুকিয়ে আছে, লুকিয়ে আছে। হে ভগবান, কি ভয়ঙ্কর দৃশ্য!
কি ভয়ঙ্কর। এই দূরে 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 বুবাই, দূরে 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 দূরে
এই অ্যাটাকিং মোটে নিয়ে আসে, অ্যাটাক করবে, দেখো দেখো।
দাঁড়াও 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 দেখি, দাঁড়াও দাঁড়াও।
দূরে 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 দূরে। এরকম কেন করছো? এরকম কেন করছে বলয়?
আমি একা থাকতে চাই, তোরা কেন আমাকে ডিস্টার্ব করছিস?
কি বলছে নিবান? কি বলছে? ওই একা থাকতে, একা থাকতে চায়।
মানে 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 ও এই জায়গাতে বেশি লোকজন, বেশি সমাগম পছন্দ করে না।
তোরা আমাকে কেন ডিস্টার্ব করতে এসেছিস?
আর যেখানে এসে আমরা বলাইকে
কেবল তো একজনকে করেছি, তোরা যদি প্রাণে বেঁচে ফিরতে চাস তো চলে যা এখান থেকে, তাড়াতাড়ি পালা বলছি, এখন
মানে মানে বলাইকেও কি করেছে বুবাই?
পালা বলছি।
এই
বলাইকে ধরো, বলাইকে ধরো, বলাইকে ধরো।
ধরো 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 ধরো। এই নিবান ধরো ধরো
এই ও তো সেন্সলেস হয়ে গেছে, ও তো সেন্সলেস হয়ে গেছে ভাই।
ধরো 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 ধরো, উঠাও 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 উঠাও। এই নিবান আর ভিডিও করা সম্ভব নয়, বন্ধ করে দিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ।
তুমি উঠাও উঠাও উঠাও।